সবচেয়ে বেশি এই খাঁচাগুলো চলতেছে কেন? এগুলো হচ্ছে চল্লিশ পিস কোয়েল পাখির একটি খাঁচা। তো দর্শক একটু সামনে আসেন, দেখেন এটি কিন্তু একদমই চল্লিশ পিসের খাঁচা হলেও এটা কিন্তু এক যে কোনো জায়গাতে মুভমেন্ট করতে পারেন, কেননা এটি হচ্ছে একটা চল্লিশ পিসের খাঁচা। এটি সাইজ হচ্ছে আপনার আঠারো ছত্রিশের একটি খাঁচা। হ্যাঁ, অনেকেই কোয়েল পাখি শখ করে লালন পালন করতে চান, তারা কিন্তু এই খাঁচা দিয়ে যদি আপনি কোয়েল পাখি লালন পালন করতে পারেন সেটা কিন্তু অনেক ধরনের সুবিধা পাবেন। কেন পাবেন সেটি বলতেছি যে আপনি একটা কোয়েল পাখি যখন খাঁচায় লালন পালন করবেন তখন কিন্তু একদমই রোগমুক্ত কিন্তু সেই কোয়েল পাখিগুলো থাকবে এবং কি কোনো ধরনের রোগে আক্রান্ত হবে না। সেই জন্য খাঁচাগুলোতে পালন করলে অনেক ধরনের সুবিধা থাকে। আর বড় সুবিধা হচ্ছে টয়লেট পরিষ্কার করার জন্য নিচে একটা ট্রে রয়েছে, এটি কিন্তু চল্লিশ পিস কোয়েল পাখি খাঁচার সাথেই কিন্তু যাচ্ছে। হ্যাঁ, আর সবথেকে বেশি সুবিধা হচ্ছে যে কোয়েল পাখি যখন ডিম পারবে তখন কিন্তু এই জায়গাতে ডিম পারবে, সরাসরি সামনে এসে আপনি সেখান থেকে এই সামনের দিকেই কিন্তু আপনি কালেক্ট করতে পারেন। কেননা আপনি যখনই একটা কোয়েল পাখি ডিম পারবে তখন কিন্তু যদি পরিষ্কার ডিম নিতে চান সেক্ষেত্রে এরকম একটা খাঁচা নিয়ে আপনি যদি কোয়েল পাখি খামার শুরু করেন সেখান থেকে কিন্তু একদম পরিষ্কার ডিমগুলো পাবেন। আর এইগুলো হচ্ছে আমরা বিক্রি করতেছি একদমই সুলভ মূল্যে, একবারে পাইকারি রেটে আপনি চাইলে নিতে পারেন। এগুলো পার্ট টু পার্ট, যেমন আপনি যে কোনো পার্টে নিতে পারেন, যেরকম যেমন এখানে দুইটি খাঁচা রয়েছে, হ্যাঁ, এখানে চল্লিশ পিস, এখানে চল্লিশ পিস, আর এখানে যদি আরেকটা রাখেন তাহলে চল্লিশ পিস, মানে আপনি তিন স্তরে যদি রাখেন তাহলে একশো বিশ পিস কোয়েল পাখি এত ছোট্ট একটা জায়গার ভিতরে কিন্তু পালন করতে পারেন। আমরা কিন্তু এই খাঁচাগুলো বিক্রি করতেছি একদম কম প্রাইসে। আমরা এগুলো প্রাইস একটু বলে দিব, একটু তার আগে একটু দেখে নেই। দেখেন এখানে কিন্তু অসংখ্য অসংখ্য খাঁচা রয়েছে, এগুলো কিন্তু একদমই পার্ট টু পার্ট। দেখেন এই যে একটু লক্ষ্য করে দেখেন, এখানে কিন্তু পার্ট টু পার্ট। হ্যাঁ, এখানে দেখেন একটা স্ট্যান্ডের দাঁড়া করার জন্য যে পিছন এই সাইডটা সাইড সাইডটা এটা কিন্তু, হ্যাঁ, তো প্রত্যেকটা সাইড কিন্তু আমরা এইরকম করে বেঁধে আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। আর এখানে কিন্তু পাঁচ পিস রয়েছে, হ্যাঁ, তাইলে কিন্তু পাঁচ পিস, দশ পিস, পনেরো পিস, একশো পিস, দেড়শো পিস, চাইলে কিন্তু এক পিসও আমাদের কাছ থেকে এই কোয়েল পাখির খাঁচাগুলোই নিতে পারেন। আমরা এই মালগুলো কোন কোন জেলাতে দিয়ে থাকি, যেমন আমরা সারা বাংলাদেশে চৌষট্টিটা জেলা যদি থাকে চৌষট্টিটা জেলা পর্যায়ে আমরা কিন্তু সেখানে দিচ্ছি। অনেকে হোম ডেলিভারি চেয়ে থাকেন, হোম ডেলিভারি আমাদের সিস্টেম নাই, আপনি চাইলে এই খাঁচাগুলো আমাদের কাছে অর্ডার করে শুধু জেলা পর্যায়ে নিতে পারেন। এগুলো প্রাইস সবসময় বলেই দিন কেন, অনেকেই তিন বছর পরে ভিডিওটা দেখবেন, অনেকে দুই বছর পরে ভিডিওগুলো দেখবেন। আর এগুলো বর্তমানে প্রাইস বলে দিয়েছি, বর্তমান প্রাইস এক একটা খাঁচা যদি নিতে চান এক হাজার পঞ্চাশ টাকা পিস আমরা রাখতেছি। আর এগুলোর এক পিস যদি নিতে চান ডেলিভারি চার্জ দেড়শো টাকা, আপনি যদি দুই পিস নেন দুইশো টাকা ডেলিভারি চার্জ, আপনি পাঁচ পিস যদি নেন সেটাও কিন্তু আপনার ডেলিভারি চার্জ দুইশো টাকা। হ্যাঁ, তো চাইলে আপনি আমাদের কাছে নিতে পারেন। আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স দিয়ে কিন্তু এইরকম খাঁচা আপনি নিতে পারেন। আমাদের হাতে দেখতে পাচ্ছেন এটি কিন্তু চল্লিশ পিস খাঁচা। হ্যাঁ, এগুলো চল্লিশ পিস খাঁচা যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে দেশের যে কোনো প্রান্তের দিকে অর্ডার করে আমাদের কাছে নিতে পারেন। যথেষ্ট ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।